আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। ট্যাপসোয়াপের একটা অফিসিয়াল আপডেট চলে আসছে। যদিও আপডেটটা যদি হয় অনেক খুশির, বাট আমরা আজকে দেখব যে সেই আপডেটটা কি। তো প্রথমতই বলে দিই আপডেটটা কি, সেটা হলো ট্যাপসোয়াপ অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করছে Tapswap listing হবে টোন ব্লকচেনের আন্ডারে। তো এটা তাদের অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট, সেটা আপনাদেরকে দেখাবো। পাশাপাশি এটাকে টোন সাপোর্ট করতেছে কিনা সেটা নিয়ে আলোচনা করব। আর একটা কথা বলতে চাই, Tapswap নিয়ে এখন জল্পনা কল্পনা শেষ নেই, কারণ এটা নিয়ে এখন অনেক বেশি সমালোচনা, এটা স্ক্যাম করবে, এই করবে, সেই করবে। তো এরা যে সমস্ত কাজ কামগুলো করে সেগুলো থেকে এগুলো স্ক্যামিংয়েরই আভাস পাওয়া যায়। তবে আমি বারবারই বলছি যে 20% আমাদের এখন পর্যন্ত ভরসা রাখতে হবে যে এটা লিস্টিং হতে পারে। তো এখন অন্য কোনো কিছু না বলে আপনাদেরকে সরাসরি এখান থেকে আমি নিয়ে যাব তাদের অফিসিয়াল টুইটার হ্যান্ডেলে। সো আমি এখান থেকে চলে যাই তাদের অফিসিয়াল টুইটার হ্যান্ডেলে, দেন এখান থেকে আমরা চেক করে দেখি যে আপডেটটা কি। ট্যাপসোয়াপে চলে যাব। যাওয়ার পর দেখেন তারা 1 ঘন্টা আগে একটা পোস্ট করছে। এই যে দেখেন ট্যাপসোয়াপের অফিসিয়াল যে টুইটার হ্যান্ডেল আছে, অলরেডি তাদের 5.4 মিলিয়ন ফলোয়ার্স এবং 1 ঘন্টা আগে তারা পোস্ট করছে। সো পোস্টটা কি করছে? Exciting news, blockchain announcement. যখন তারা অ্যানাউন্সমেন্ট করছিল যে তারা সোলানা ব্লকচেইনের আন্ডারে টোকেন লঞ্চ করবে না, তারা ভিন্ন একটি এক্সচেঞ্জে লিস্ট করবে এবং এটা অনেক বড় কিছু হবে, তারা খুব দ্রুত অ্যানাউন্সমেন্ট করবে, তারা কয়েকদিন আগে এটা বলছিল। তো রিসেন্টলি তারা 1 ঘন্টা আগে তারা পোস্ট করে দিছে অলরেডি, এবং তারা অফিসিয়ালি এখানে বলে দিছে তাদের ব্লকচেইন নিয়ে, we are thrilled to announce that Tapswap will launch on the Ton blockchain. তার মানে ট্যাপসোয়াপটা টোন ব্লকচেইনের আন্ডারে টোকেন ডিস্ট্রিবিউশন করবে, লিস্টিং করবে, মার্কেটে আসবে। সো এখন এটা কতটুকু নির্ভরযোগ্য? তো প্রথমত বলি, তাদের কোনো আপডেটে আমি বা অনেকেই এটাকে সিকিউরিটি ধরছে না, কারণ তারা এর আগে বলছে আমরা সোলানার প্রজেক্ট, তারপরে তারা বলছে বা বোঝাতে চাইছে যে তারা বাইন্যান্সের সাথে আসবে, হ্যাঁ বিএনবি চেনে আসবে, মানে এরকম বোঝাইতে চাইছে। তো লাস্টে তারা ফাইনালি এখানে বলছে টোন ব্লকচেইনের আন্ডারে লিস্টিং করাবে। তো এরপরে তারা কি করবে তারা নিজেও জানে না। তবে আমি আপনাদেরকে যতটুকু বলতে চাই যে ট্যাপসোয়াপে কিন্তু সকলেই প্রচুর কষ্ট করছে, প্রচুর পরিশ্রম করছে, সকলেই এখানে অনেক সময় দিছে। তো আমি আসলে সবার জন্য সবাই দোয়া করবো যে এটা যেভাবে হোক না কেন মার্কেটে আসুক, লিস্টিং হোক, এখান থেকে কমিউনিটি কিছু পাক। তো এটাই আমার ইচ্ছা বা আশা। তো তারা যেভাবে আসুক না কেন আসুক, এটাই আমাদের আশা। আচ্ছা, এখন চলুন আপনাদেরকে দেখাই যে এই পোস্টের আন্ডারে টোন অফিসিয়াল থেকে কিছু বলা হয়েছে কিনা। সো যদি আমরা নিচের দিকে যাই, যাওয়ার পর আমরা একটু নিচের দিকে একটু খেয়াল করে দেখব, তো টোন থেকে কিন্তু কোনো কিছু বলা হয়েছে না এখন পর্যন্ত। সো যার কারণে আমি আসলে এখানে এখন পর্যন্ত শিওরিটি না, হ্যাঁ, যে কি হবে। তবে আমরা ওয়েট করব এখন টোনের রিপ্লের জন্য, যে টোন আসলে কি রিপ্লে করে। বাট এখানে কিন্তু তারা কোনো প্রকার কোনো রিপ্লে করে নাই। দেখেন, যদি কোনো কোম্পানি কোনো প্রজেক্টে বা কোনো কোম্পানির সাথে কোলাবোরেশন করে, তখন কিন্তু তারা দুইজন দুজনকে নিয়ে পোস্ট করে বা একজন পোস্ট করলে সেখানে রিপ্লাই দেয়। বাট এখানে কিন্তু তেমন কিছু আমরা পাই নাই। আচ্ছা, এখন যদি আমরা এখান থেকে টোনের অফিসিয়ালি টুইটার হ্যান্ডেলে চলে যাই, যাওয়ার পর এখানে যদি আমরা টোন ব্লক চেনে চলে যাই, যাওয়ার পর এখান থেকে আমরা দেখব তারা কোনো অফিসিয়ালি পোস্ট করছে কিনা। তো তারা কিন্তু এখানে কোনো প্রকার কোনো অফিসিয়ালি পোস্ট করে নাই। তো যদি আমরা নিচের দিকে যাই, এখানে 1 ঘন্টা আগে দেখি কি কোনো পোস্ট করছে কিনা Tapswap নিয়ে, তারা কিন্তু 1 ঘন্টা আগে কোনো প্রকার কোনো পোস্ট করে নাই। সো তার মানে এখন পর্যন্ত টোন এদেরকে রিপ্লাই দেয় নাই বা টোন থেকে কোনো কিছু জানানো হয় নাই। আমরা টোনের জন্য অপেক্ষা করব যে আসলে টোন কী করতে চাচ্ছে বা তারা কি আসলেই ট্যাপসোয়াপের সাথে কোলাবোরেশনে আছে কিনা বা গেছে কিনা। তো এটা আপাতত করে নাই, যার কারণে আমরা এটাকে 100% কনফার্ম এখনও ধরে নিতে পারতেছি না। তো যখন এটা 100% চলে আসবে তখন আসলে বলা যাবে যে আসলে কি হয়। হ্যাঁ, তো এখন আপাতত আপডেটটা এই পর্যন্তই। আমরা ট্যাপসোয়াপের যে আপডেটটা আছে এটা নিয়ে আশায় থাকি, দেখি কি হয়। তবে তারা যেহেতু পোস্ট করছে, দেখা যাক কি হয়। তো যাই হোক, ছোট্ট একটা আপডেট আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই আসলে আমরা এক প্রকার দোয়া করব যাতে করে এটা মার্কেটে আসে, যে কোনো ব্লকচেনের আন্ডারে আসুক না কেন, তো যাতে আমরা এখান থেকে কোনো কিছু পাই। কারণ এটা এখন এত পরিমাণ কমিউনিটি হয়েছে, এত পরিমাণ কষ্ট করছে সবাই, সত্যি কথা সবার মন ভেঙে গেছে। তো যাই হোক, ইনশাল্লাহ আমরা 20% যে সুযোগটা আছে আমাদের লিস্টিং হওয়ার, সে পর্যন্ত আমরা অপেক্ষা করব বা সেটা নিয়ে আমরা আশা রাখব। তো আজকের এই ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।